আসসালামু আলাইকুম। আরব দেশে যারা নতুন আছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। গেরিব অর্থাৎ নিকটে। আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে নিকটে। হেনা অর্থাৎ এখানে। আরবিতে হেনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে। হুনাক অর্থাৎ সেখানে। আরবিতে হুনাক এর বাংলা অর্থ হচ্ছে সেখানে। আলহিন অর্থাৎ এখন। আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। বাদেন অর্থাৎ পরে। আরবিতে বাদেন এর বাংলা অর্থ হচ্ছে পরে। অগা অর্থাৎ ব্যথা। আরবিতে অগা এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা। দাখেল অর্থাৎ ভিতরে। আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। মুস্তামাল অর্থাৎ ব্যবহৃত। আরবিতে মুস্তামাল এর বাংলা অর্থ হচ্ছে ব্যবহৃত। জেদিদ অর্থাৎ সতেজ। আরবিতে জেদিদ এর বাংলা অর্থ হচ্ছে সতেজ। এশতারি অর্থাৎ ক্রয় করা। আরবিতে এশতারি এর বাংলা অর্থ হচ্ছে ক্রয় করা। বিয়া অর্থাৎ বিক্রি করা। আরবিতে বিয়া এর বাংলা অর্থ হচ্ছে বিক্রি করা। বাইদ অর্থাৎ দূরে। আরবিতে বাইদ এর বাংলা অর্থ হচ্ছে দূরে। মাকান অর্থাৎ এলাকা। আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে এলাকা। সুফ অর্থাৎ দেখা। আরবিতে সুফ এর বাংলা অর্থ হচ্ছে দেখা। বিলাত অর্থাৎ দেশ। আরবিতে বিলাত এর বাংলা অর্থ হচ্ছে দেশ। ইসমুন অর্থাৎ নাম। আরবিতে ইসমুন এর বাংলা অর্থ হচ্ছে নাম। অজ্ঞা অর্থাৎ স্বাক্ষর। আরবিতে অজ্ঞা এর বাংলা অর্থ হচ্ছে স্বাক্ষর। তাজুন অর্থাৎ টুপি। আরবিতে তাজুন এর বাংলা অর্থ হচ্ছে টুপি। সা অর্থাৎ গড়ি। আরবিতে সা এর বাংলা অর্থ হচ্ছে গড়ি। হিজা অর্থাৎ জুতা। আরবিতে হিজা এর বাংলা অর্থ হচ্ছে জুতা। জাওয়াবা অর্থাৎ মোজা। আরবিতে জাওয়ারাব এর বাংলা অর্থ হচ্ছে মোজা। শিল অর্থাৎ নাও। আরবিতে শিল এর বাংলা অর্থ হচ্ছে নাও। খালি অর্থাৎ সারাও। আরবিতে খালি এর বাংলা অর্থ হচ্ছে সারো। রাক্কেব অর্থাৎ রাখা। আরবিতে রাক্কেব এর বাংলা অর্থ হচ্ছে রাখা। এমশিক অর্থাৎ ধরা। আরবিতে এমশিক এর বাংলা অর্থ হচ্ছে ধরা। আবগা অর্থাৎ লাগবে। আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে।
বান্তালুন অর্থাৎ প্যান্ট। আরবিতে বান্তালুন এর বাংলা অর্থ হচ্ছে প্যান্ট। আমামাতুন অর্থাৎ পাগড়ি। আরবিতে আমামাতুন এর বাংলা অর্থ হচ্ছে পাগড়ি। ফুস্তান অর্থাৎ পোশাক। আরবিতে ফুস্তান এর বাংলা অর্থ হচ্ছে পোশাক। সাবুন অর্থাৎ সাবান। আরবিতে সাবুন এর বাংলা অর্থ হচ্ছে সাবান। দাখেল অর্থাৎ ভিতরে। আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। সাপ অর্থাৎ তরুণ। আরবিতে সাপ এর বাংলা অর্থ হচ্ছে তরুণ। খাতি অর্থাৎ ভুল। আরবিতে খাতি এর বাংলা অর্থ হচ্ছে ভুল। সহি অর্থাৎ সঠিক। আরবিতে সহি এর বাংলা অর্থ হচ্ছে সঠিক। গালি অর্থাৎ দামি। আরবিতে গালি এর বাংলা অর্থ হচ্ছে দামি।
খাতি অর্থাৎ ভুল। আরবিতে খাতি এর বাংলা অর্থ হচ্ছে ভুল।
তাল্লা অর্থাৎ বের হওয়া। আরবিতে তাল্লা এর বাংলা অর্থ হচ্ছে বের করা। বাররা অর্থাৎ বাহিরে। আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। ইঞ্জিল অর্থাৎ নামা। আরবিতে ইঞ্জিল এর বাংলা অর্থ হচ্ছে নামা। তাহাত অর্থাৎ নিচে। আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। নাজ্জেল অর্থাৎ নামানো। আরবিতে নাজ্জেল এর বাংলা অর্থ হচ্ছে নামানো। হাব্বা অর্থাৎ টুকরা। আরবিতে হাব্বা এর বাংলা অর্থ হচ্ছে টুকরা। মাসুল অর্থাৎ দায়ী। আরবিতে মাসুল এর বাংলা অর্থ হচ্ছে দায়ী। হেলো অর্থাৎ দারুণ। আরবিতে হেলো এর বাংলা অর্থ হচ্ছে দারুণ। তানিমাররা অর্থাৎ আরেকবার। আরবিতে তানিমাররা এর বাংলা অর্থ হচ্ছে আরেকবার। আর্থ অর্থাৎ পৃথিবী। আরবিতে আর্থ এর বাংলা অর্থ হচ্ছে পৃথিবী। মুবাশশারা অর্থাৎ সরাসরি। আরবিতে মুবাশশারা এর বাংলা অর্থ হচ্ছে সরাসরি। ফাদ্দাল অর্থাৎ আসুন। আরবিতে ফাদ্দাল এর বাংলা অর্থ হচ্ছে আসুন। সোয়াই সোয়াইয়া অর্থাৎ অল্প অল্প। আরবিতে সোয়াই সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে অল্প অল্প। নুস অর্থাৎ অর্ধেক। আরবিতে নুস এর বাংলা অর্থ হচ্ছে অর্ধেক। সার্ফ অর্থাৎ খুচরা। আরবিতে সার্ফ এর বাংলা অর্থ হচ্ছে খুচরা। ইত্তেফাক অর্থাৎ চুক্তি। আরবিতে ইত্তেফাক এর বাংলা অর্থ হচ্ছে চুক্তি। জাইতুন অর্থাৎ জলপাই। আরবিতে জাইতুন এর বাংলা অর্থ হচ্ছে জলপাই। এন্তেজার অর্থাৎ অপেক্ষা করা। আরবিতে এন্তেজার এর বাংলা অর্থ হচ্ছে অপেক্ষা করা। গালবি অর্থাৎ অন্তর। আরবিতে গালবি এর বাংলা অর্থ হচ্ছে অন্তর। মুজা অর্থাৎ আইসক্রিম। আরবিতে মুজা এর বাংলা অর্থ হচ্ছে আইসক্রিম। নাফসি অর্থাৎ আমার নিজের। আরবিতে নাফসি এর বাংলা অর্থ হচ্ছে আমার নিজের। মিফতা অর্থাৎ চাবি। আরবিতে মিফতা এর বাংলা অর্থ হচ্ছে চাবি। ফুরন অর্থাৎ চুলা। আরবিতে ফুরন এর বাংলা অর্থ হচ্ছে চুলা। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ। আরবিতে তাল্লাজা এর বাংলা অর্থ হচ্ছে ফ্রিজ। কুরসি অর্থাৎ চেয়ার। আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। শারীর অর্থাৎ খাট। আরবিতে শারীর এর বাংলা অর্থ হচ্ছে খাট। বাব অর্থাৎ দরজা। আরবিতে বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা। হাতিফ অর্থাৎ টেলিফোন। আরবিতে হাতিফ এর বাংলা অর্থ হচ্ছে টেলিফোন। সীতারা অর্থাৎ পর্দা। আরবিতে সীতারা এর বাংলা অর্থ হচ্ছে পর্দা। দুলাব অর্থাৎ আলমারি। আরবিতে দুলাব এর বাংলা অর্থ হচ্ছে আলমারি। সাত অর্থাৎ গড়ি। আরবিতে সাত এর বাংলা অর্থ হচ্ছে গড়ি। আসাস অর্থাৎ আসবাবপত্র। আরবিতে আসাস এর বাংলা অর্থ হচ্ছে আসবাবপত্র। গোরফা অর্থাৎ কক্ষ। আরবিতে গোরফা এর বাংলা অর্থ হচ্ছে কক্ষ। মীরা অর্থাৎ আয়না। আরবিতে মীরা এর বাংলা অর্থ হচ্ছে আয়না।
আবগা অর্থাৎ চাই, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে চাই। সাগির অর্থাৎ ছোট, আরবিতে সাগির এর বাংলা অর্থ হচ্ছে ছোট। কাবির অর্থাৎ বড়, আরবিতে কাবির এর বাংলা অর্থ হচ্ছে বড়। দুব্বা অর্থাৎ মোটা, আরবিতে দুব্বা এর বাংলা অর্থ হচ্ছে মোটা। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তুমি। হার অর্থাৎ গরম, আরবিতে হার এর বাংলা অর্থ হচ্ছে গরম। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে বারিদ এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। আসফা অর্থাৎ জ্বর, আরবিতে আসফা এর বাংলা অর্থ হচ্ছে জ্বর। যাও অর্থাৎ আবহাওয়া, আরবিতে যাও এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া। রাতুবা অর্থাৎ ভিজে, আরবিতে রাতুবা এর বাংলা অর্থ হচ্ছে ভিজে। জামাল অর্থাৎ উট, আরবিতে জামাল এর বাংলা অর্থ হচ্ছে উট। কুল্লু অর্থাৎ সব, আরবিতে কুল্লু এর বাংলা অর্থ হচ্ছে সব। কাবির অর্থাৎ বড়, আরবিতে কবির এর বাংলা অর্থ হচ্ছে বড়। সাগির অর্থাৎ ছোট, আরবিতে সাগির এর বাংলা অর্থ হচ্ছে ছোট। হার অর্থাৎ গরম, আরবিতে হার এর বাংলা অর্থ হচ্ছে গরম। মালুম অর্থাৎ জানি, আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানি। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে তাবান এর বাংলা অর্থ হচ্ছে ক্লান্ত। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো। সহি অর্থাৎ সত্য, আরবিতে সহি এর বাংলা অর্থ হচ্ছে সত্য। কাদিম অর্থাৎ পুরাতন, আরবিতে কাদিম এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। আল্লাহ অর্থাৎ আল্লাহ, আরবিতে আল্লাহ এর বাংলা অর্থ হচ্ছে আল্লাহ। জান্নাতুন অর্থাৎ বেহেশত, আরবিতে জান্নাতুন এর বাংলা অর্থ হচ্ছে বেহেশত। সালাত অর্থাৎ নামাজ, আরবিতে সালাত এর বাংলা অর্থ হচ্ছে নামাজ। জাহান্নাম অর্থাৎ দুজক, আরবিতে জাহান্নাম এর বাংলা অর্থ হচ্ছে দুজক। মালাকাতুন অর্থাৎ ফেরেশতা, আরবিতে মালাকাতুন এর বাংলা অর্থ হচ্ছে ফেরেশতা। ইবনুন অর্থাৎ পুত্র, আরবিতে ইবনুন এর বাংলা অর্থ হচ্ছে পুত্র। বিন্তুম অর্থাৎ মেয়ে, আরবিতে বিন্তুম এর বাংলা অর্থ হচ্ছে মেয়ে। আখু অর্থাৎ ভাই, আরবিতে আখু এর বাংলা অর্থ হচ্ছে ভাই। আবুন অর্থাৎ পিতা, আরবিতে আবুন এর বাংলা অর্থ হচ্ছে পিতা। উম্মুন অর্থাৎ মাতা, আরবিতে উম্মুন এর বাংলা অর্থ হচ্ছে মাতা।
খাতানুন অর্থাৎ জামাই, আরবিতে খাতানুন এর বাংলা অর্থ হচ্ছে জামাই। সিহরুন অর্থাৎ শাশুড়ি, আরবিতে সিহরুন এর বাংলা অর্থ হচ্ছে শাশুড়ি। উক্তুন অর্থাৎ বোন, আরবিতে উক্তুন এর বাংলা অর্থ হচ্ছে বোন। আরসুন অর্থাৎ কনে, আরবিতে আরসুন এর বাংলা অর্থ হচ্ছে কনে। জাদ্দুন অর্থাৎ দাদা, আরবিতে জাদ্দুন এর বাংলা অর্থ হচ্ছে দাদা।
ওয়ালিদানি অর্থাৎ মাতা পিতা, আরবিতে ওয়ালিদানি এর বাংলা অর্থ হচ্ছে মাতা পিতা। খালাতুন অর্থাৎ মামি বা খালা, আরবিতে খালাতুন এর বাংলা অর্থ হচ্ছে মামি বা খালা। আম্মাতুন অর্থাৎ ফুবু বা চাচি, আরবিতে আম্মাতুন এর বাংলা অর্থ হচ্ছে ফুপি বা চাচি। জাদ্দাতুন অর্থাৎ দাদি বা নানি, আরবিতে জাদ্দাতুন এর বাংলা অর্থ হচ্ছে দাদি বা নানি। খালুন অর্থাৎ মামা বা খালু, আরবিতে খালুন এর বাংলা অর্থ হচ্ছে মামা বা খালুন। মনে হয় অর্থাৎ মুমকিন, আরবিতে মুমকিন এর বাংলা অর্থ হচ্ছে মনে হয়। মানিব্যাগ অর্থাৎ শান্তা, আরবিতে শান্তা এর বাংলা অর্থ হচ্ছে মানিব্যাগ। রাডার অর্থাৎ ম্যাপ, আরবিতে রাডার এর বাংলা অর্থ হচ্ছে ম্যাপ। দুব্বা অর্থাৎ মোটা, আরবিতে দুব্বা এর বাংলা অর্থ হচ্ছে মোটা। ফতুরা অর্থাৎ মেমো, আরবিতে ফতুরা এর বাংলা অর্থ হচ্ছে মেমো। বিন্ত অর্থাৎ মেয়ে, আরবিতে বিন্ত এর বাংলা অর্থ হচ্ছে মেয়ে। তুরাব অর্থাৎ মাটি, আরবিতে তুরাব এর বাংলা অর্থ হচ্ছে মাটি।